তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি খুব ভালো আছি। আজকে আমাদের বাড়িতে বিষ্ণু তুলসী দেওয়া হচ্ছিল, তাই জন্য ভিডিও কালকে থেকে করতে পারিনি। কালকে যেহেতু সংযম ছিল আমাদের বাড়িতে, আর বান্দরে যা সাতানি দিচ্ছে আমাকে, তাই জন্য করতে পারিনি। তাই আজকে আমরা বিষ্ণু তুলসী দিচ্ছি, দেখতে থাকো সবাই।
স্থিতং শিব পুত্রায়া
শিব পুত্রায়া চুমকিনাথ
চুমকিনাথ সর্ববিঘ্ন ধনদান দীর্ঘ আরোগ্য কল্যাণ শ্রী বিষ্ণু দেবতা প্রীতিমম এতৎ অষ্ট তুলসীপত্র দান কর্মণে সংকল্প মহং করিষ্যে।
সর্ববিঘ্ন বিনিমুক্ত ধনদ্যান দীর্ঘায়ুষ্ঠ আরোগ্য কল্যাণ শ্রী বিষ্ণু দেবতা প্রীতিকাম এতৎ অষ্ট তুলসীপত্র দান কর্মণে সংকল্প মহং করিষ্যে। ওম এতৎ সচন্দন তুলসীপত্রং ওম নমস্তে বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মনে সাহা।
ওম এতৎ সচন্দন তুলসীপত্রং ওম নমস্তে বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মনে সাহা।
ওম নমো নারায়ণায় নমঃ।
ওম নমো নারায়ণায় নমঃ।
ওম ভগবতে শ্রী বিষ্ণুবে নমঃ।
ওম ভগবতে শ্রী বিষ্ণুবে
ও মিললে মিললে খালি তুলসী পাতা এক বাইলে লইতা। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভবম ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি।
পাপহং পাপকর্মাহং পাপাত্মা সম্ভবং ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি।
তমেব মাতা চ তমেব পিতা চ তমেব বন্ধুশ্চ তমেব সখা তমেব সর্ব দেব দেবানাং কেশব।
তমেব তমেব পিতা চ তমেব বন্ধুশ্চ তমেব সখা তমেব সর্ব দেব দেবানাং কেশব।
প্রণীতে পুণ্ডরীকাক্ষং সর্ব যজ্ঞেশ্বর হরি।
প্রীতি পুণ্ডরীকাক্ষ সর্ব যোগেশ্বর হরি।
তস্মিন তুষ্ট জগৎ তুষ্ট প্রণীতে প্রণীতাম জগৎ শুভাশুভ কর্মফলম শ্রী বিষ্ণু চরণে সমর্পিতম।
তস্মিন তুষ্ট জগৎ তুষ্ট সবাই কর্ম শ্রী বিষ্ণু চরণে সমর্পিত।
দণ্ডবত।
ও গোবিন্দ।
কৃষ্ণ।